ওবায়দুল কাদেরকে বলছি, কি সোনাটা চালাও, কি সোনা চালাও বলো তুমি? হ্যাঁ, ঢাকার শহরে এত মোটর সাইকেলকে পুলিশ ধরতেছে, কিন্তু হাজার হাজার ফিটনেসবিহীন গাড়ি যেগুলো ছাল বাকল উঠে গেছে, সার পোকা কামড়ায়, সেগুলো তো বন্ধ হয় না। তোমার যে মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, এটা কেমনি চালাচ্ছ সোনা মিয়া, বলতে পারবা? ওবায়দুল কাদের একটা চোর, আর যে কর্মকর্তারা পালাচ্ছে ওরা একটা চোর। এই সব চোরের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, এবার ওবায়দুল কাদেরকে চোর বললেন তারেক রহমান। সুপ্রদর্শক, গন অধিকার পরিষদের নেতা তারেক রহমান তিনি বলেন, ওবায়দুল কাদের এক চোর এবং যারা দেশ থেকে পালিয়ে যাচ্ছে তারা আর এক চোর। বিস্তারিত আমরা তারেক রহমানের মুখ থেকে জেনে আসব।
ওবায়দুল কাদেরকে বলছি, কি সোনাটা চালাও, কি সোনা চালাও বলো তুমি? হ্যাঁ, ঢাকার শহরে এত মোটর সাইকেলকে পুলিশ ধরতেছে, কিন্তু হাজার হাজার ফিটনেসবিহীন গাড়ি যেগুলো ছাল বাকল উঠে গেছে, সার পোকা কামড়ায়, সেগুলো তো বন্ধ হয় না। তোমার যে মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, এটা কেমনি চালাচ্ছ সোনা মিয়া, বলতে পারবা? ওবায়দুল কাদের একটা চোর, আর যে কর্মকর্তারা পালাচ্ছে ওরা একটা চোর। এই সব চোরের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। ওবায়দুল কাদের বলছে যে পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে। আমার কথা হলো, পুলিশ যদি ভালো থাকে, কর্মকর্তারা যদি ভালো থাকে, আমলারা যদি ভালো থাকে, মানুষ কেন কথা বলবে? আজকে আমাদের নাগরিকদের সাফারিংস কেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন? ব্যাংকগুলো ফাঁকা হয়ে যাচ্ছে কেন? ওবায়দুল কাদেররা একটা উত্তর দিতে পারবে যে কেন এই চোররা নির্বিঘ্নে দেশ থেকে পালিয়ে যাচ্ছে? এই পালানোর সঙ্গে আওয়ামী লীগের সহযোগিতা আছে কিনা? আওয়ামী লীগকে যেরকম অবৈধভাবে এই চোরেরা ক্ষমতায় রেখেছিল, আওয়ামী লীগ এদেরকে চুরি করার গ্রিন সিগন্যাল দিয়েছিল। দুই চোর মিলে বাংলাদেশকে ধ্বংস করছে। ওবায়দুল কাদেররা একটা চোর, হাসিনা একটা চোর, আওয়ামী লীগ একটা চোর, আর এই কর্মকর্তারা আরেকটা চোর। শুধু তাই না, এই চুরির চৌর্যবৃত্ত ছড়ায় গেছে গ্রামগঞ্জে শিক্ষকদের মধ্যে। প্রাইমারি স্কুলের মাস্টার, হাই স্কুলের মাস্টার, তারাও চোরে রূপান্তরিত হয়েছে। তারা ভোট চুরিতে সরাসরি আওয়ামী লীগকে সহযোগিতা করে, বিনিময়ে দুর্নীতি করে, চুরি করে। শিক্ষা মন্ত্রণালয় চুরির আখড়া। এখানে কোনো পেনশনের টাকা নিতে গেলে অথবা কোনো কাজ করতে গেলে টাকা ছাড়া কোনো কাজ হয় না, পুরোটা চোর। এত চোর নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কেমন করে চলছে? নিয়োগ জালিয়াতিতে অতিষ্ঠ। শুক্রবার আসলেই প্রশ্ন ফাঁস হয়। আজকে সাইফুল এই চোরদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে জেলে আসে এক বছরের উপরে, কোনো বিচারকের হ্যাডাম হচ্ছে না। এই সাইফুলকে জামিন দেবে, জামিন দেবে, জামিন একটা ন্যায্য অধিকার, সে জামিন দিচ্ছে না। বিনা বিচারে সাইফুলকে জেলে রাখা হয়েছে এক বছরের উপরে। ওই এক বছরের ক্ষতিপূরণ কে দেবে? উত্তর দিতে পারবে? এই বিচারকরাই আবার কোটা বাতিল করেছে, ছেলেপেলেকে জুলুম করে, যুবকদেরকে জুলুম করে কোটা বাতিল করে জীবন নাজেহাল। এমনিতে চাকরি পাচ্ছি না আমরা, এমনিতেই কর্ম পাচ্ছে না, ছেলেপেলে কষ্ট আছে, আবার কোটা নামে একটা অবৈধ ব্যবস্থাপনা। আরে বাপে যুদ্ধ করছে, মানা যায় সন্তান চাকরি পাবে, বুঝলাম। দাদাই যুদ্ধ করছে, নানাই যুদ্ধ করছে, তার নাতি কোন অজুহাতে বিশেষ কোটায় চাকরি পাবে? ওর যদি কোটা না থাকে, ওকে কি চাকরি থেকে বঞ্চিত করা হবে? না, সবার মতো ও পরীক্ষা দিয়ে পাবে। পাক না, পাক না, অবৈধভাবে কেন সুযোগ দেওয়া হচ্ছে? কিন্তু বিচারকরা এগুলো অবৈধ কাজ করছে। বিচারকদের মাথা থেকে এ সকল দুর্নীতির বিরুদ্ধে কোনো রায় আসতেছে না, আসতেছে যুবকদের বিরুদ্ধে, আসতেছে যারা অন্যায়ের প্রতিবাদ করতেছে তাদের বিরুদ্ধে। লক্ষ লক্ষ মানুষ জেলে।
হাজার হাজার মানুষ জেলে, এগুলোর জামিন হচ্ছে না, কষ্ট পাচ্ছে, অযথা মিথ্যা মিথ্যা রায় দিচ্ছে, রাজনৈতিকভাবে হয়রানি করতেছে। যারা এই ধরনের অন্যায় বিচার করছে, যে কোটা বাতিল করেছে যেই বিচারকরা, কোটা বাতিলের রায় পূর্ণবহাল করেছে যে বিচারকরা, কি এটা ট্রায়াল হবে না? জনগণের ক্ষমতায় আসলে তাদেরকে প্রশ্নের মুখোমুখি করা হবে, তাদেরকে বিচার করা হবে আবার, যে আপনারা যে বিচার করেছেন এটা এই অন্যায় অবিচার কেন করলেন? আমরা সবকিছুর এক সময় ইনশাল্লাহ প্রস্তুতি চলছে। আমাদের এই লড়াই থামলে চলবে না ভাইরা। এই দুর্নীতিগ্রস্তদের যেখানে পাবেন সেখানেই পেরে হবে, গণধোলাই দিতে হবে, না দিলে শিক্ষা হবে না। আজকে যে পুলিশ অফিসারদের তথ্যগুলো বের হয়েছে, আমলাদের অফিসার বের হয়েছে, আমি মাঝে মাঝে বলি যে এই আমলারা যে পরিমাণ চোর, রাজনীতিবিদরাও এরকম চোর না। বেগমপাড়ায় 80% বাড়ি হলো আমলাদের। রাজনীতিবিদরা টাকা যদি কোথাও থেকে টেন্ডারবাজি করে বিভিন্নভাবে টাকা আয় করে, সেই টাকাগুলো আবার রাজনীতিতে ব্যয় করে, কর্মীদের পিছনে ব্যয় করে, দেশের জন্যই ব্যয় করে। কিন্তু আমলারা হলো সেই চোর যারা এখানে ইনকাম করে কিন্তু বাড়িঘর বানায় হলো কানাডা, আমেরিকায়, তাদের সন্তান রাখে, শুধু সন্তান না, অবৈধ বান্ধবী রেখে, অবৈধ সম্পর্ক রেখে সেগুলোর বান্ধবীদের তারা এই সম্পদগুলো লুকায় রেখেছে। এই সমস্ত বেগমপাড়া উচ্ছেদ করতে হবে। আমেরিকা যারা আছে তাদের ধরে, আমেরিকার প্রবাসী ভাইরা আপনারা কি করেন, এদেরকে ধরে ধরে পিটানোর সময় আসছে, ধরলেই দেখলেই পিটাতে হবে, কোনো কথা নাই। পিটা ছাড়া ন্যাড়া মাথা ন্যাড়া করে পালাইছে না, মাথায় বাড়ি দিয়ে মাথা ফাটাই দেবেন আপনারা ইনশাল্লাহ। আর একজন মহারানী দিল্লিতে গেছে, উনি দিল্লিতে গেলেই ইন্ডিয়াকে কিছু না কিছু দিয়ে আসে। এইবার কি কি দিয়ে আসে আপনারা দেখেন। এবং দেওয়ার আগে, চুক্তি করার আগে এই চুক্তিগুলো নিয়ে সংসদে আলোচনা করে না, না করে জনগণের মত না নিয়ে সে এই কাজগুলো করছে। কি যে সুখ পায় ভারতকে দিয়ে, তাকে তা জিজ্ঞাসা করতে হবে। এই সমস্ত যারা দেশ বিক্রির ষড়যন্ত্রে জড়িত, দেশের ক্ষতি করতেছে, সবার বিচার একসঙ্গে হবে, একদিনে হবে ইনশাল্লাহ। চিন্তা করতে পারেন, এরা বলে তদন্তের আগে অনুমতি নিতে হবে, মানে যে চোর, ওই চোরের চুরি তদন্তের আগে তার অনুমতি নিতে হবে, যাতে করে চুরিটা গোছায় মোটামুটি ফিটফাট ফিটিং দিতে পারে। তাই তো এগুলো দাবি করছে পুলিশের সাবেক কর্মকর্তারা বা পুলিশের অফিসাররা। চিন্তা করতে পারেন কোন লেভেলের, এদেরকে কি বলবেন? আমরা অসহায় হয়ে গেছি এদের বিরুদ্ধে কথা বলে। সাইফুল আজকে 1 বছরের উপরে জেলে আছে, সাইফুলকে মুক্তি করা অত্যন্ত জরুরি।
সুপ্রিয় দর্শক, তারেক রহমানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।